আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর একাদশ অধ্যায়ে যে পারস্পরিক পরিবর্তন ও বিভিন্ন ঘটনা, এই অধ্যায়টি নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এবং এই অধ্যায়ের যে অনুশীলনটি আছে সেটি আমরা আজকের এই ভিডিওতে সমাধান করব। চলো আমরা দেখে নেব যে পারস্পরিক পরিবর্তন ও বিভিন্ন ঘটনা এই অধ্যায়টি নিয়ে আমরা আলোচনা করি। চলো, এই অধ্যায়ের মূল বিষয় হচ্ছে যে ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন, ধাতু ক্ষয় রোধের উপায়, পেন্টিং, এগুলো আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি। প্রথম হচ্ছে যে ভৌত পরিবর্তন। যে সকল ক্ষেত্রে পরিবর্তনের ফলে সংশ্লিষ্ট পদার্থের অবস্থা বা আকার আকৃতির পরিবর্তন ঘটে কিন্তু নতুন পদার্থের সৃষ্টি হয় না, তাদেরকে বলে কি ভৌত পরিবর্তন বলা হয়, যেমন পানির স্ফুটন। তারপর হচ্ছে যে রাসায়নিক পরিবর্তন। যে সকল ক্ষেত্রে এক বা একাধিক পদার্থ পরিবর্তিত হয়ে ভিন্নধর্মী নতুন পদার্থে পরিণত হয় তাদেরকে রাসায়নিক পরিবর্তন বলে। এখন হচ্ছে যে ধাতু ক্ষয়রোধের উপায়। ধাতু ক্ষয়রোধের উপায় হচ্ছে যে গ্যালভানাইজিং হচ্ছে লোহার তৈরি দ্রব্য সামগ্রীর উপর দস্তার পাতলা আস্তরণ দেওয়ালকে গ্যালভানাইজেশন বলে। জিঙ্কের আবরণ লোহাকে বাতাসের অক্সিজেন ও পানি থেকে রক্ষা করে, ফলে মরিচা পড়তে পারে না ও লোহার ক্ষয়ও হয় না। দস্তার পরিবর্তে টিন দিয়ে অনেক সময় অবক্ষরণ দিয়ে ধাতব পদার্থকে ক্ষয় হতে রক্ষা করা যায়। আর পেন্টিং হচ্ছে পেন্টিং বা রং করেও ধাতব পদার্থসমূহের ক্ষয়রোধ করা যায়। বাসার রেফ্রিজারেটর, আলমারি, গাড়ি, স্টিলের আসবাবপত্র এসবই রং করা হয় পেন্টিং দিয়ে। এদের ক্ষয়রোধ করার জন্য এই পেইন্ট সময়ের সাথে সাথে নষ্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব আবার পেন্টিং করে নেওয়া ভালো। আরেকটি হচ্ছে যে ইলেকট্রো পেন্টিং। ইলেকট্রো পেন্টিং হচ্ছে যে তড়িৎ বিশ্লেষণের সাহায্যে একটি ধাতুর উপর আরেকটি ধাতুর পাতলা আবরণ দিয়ে তৈরি প্রক্রিয়া। এই প্রক্রিয়া সাধারণত নিকেল, ক্রোমিয়াম, সিলভার ও দিয়ে আবরণ তৈরি করা হয়। এতে একদিকে যেমন ধাতু ক্ষয়রোধ করা যায়, অন্যদিকে যেমন আকর্ষণীয় ও চকচকে হয়। খাবারের কোটা, সাইকেলগুলোর ক্ষেত্রে লোহার উপর টিনের ইলেকট্রো পেন্টিং করা হয়। তারপর হচ্ছে দহন, যে মোমবাতি বাতাসে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড ও পানিতে পরিণত হয়ে এবং সাথে সাথে আলো ও তাপ শক্তি উৎপন্ন করে। উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড বর্ণহীন এবং পানি বাষ্পীভূত হয়ে মোমবাতি এই পরিবর্তন রাসায়নিক পরিবর্তন, কারণ এর ফলে মোমবাতির মোম সম্পন্ন ভিন্নধর্মী নতুন পদার্থ কার্বন ডাইঅক্সাইড ও পানিতে পরিণত হয়। মোম বাতাসে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তাপ শক্তি উৎপন্ন করার প্রক্রিয়াকে বলা হয় দহন। অন্যদিকে যে অংশটি গলে নিচে পড়ে জমে যায় সেটি কিন্তু রাসায়নিক পরিবর্তন নয়, ভৌত পরিবর্তন। কারণ এখানে তাপে মোম গলে গেলে আবার আগের অবস্থায় ফিরে এসেছে এবং এতে এর ধর্মের কোনো পরিবর্তন হয়নি। সকল দহন প্রক্রিয়া রাসায়নিক পরিবর্তন। তারপর হচ্ছে যে সালোক সংশ্লেষণ, পানি চক্র, কার্বন চক্র ও অক্সিজেন চক্র। সালোক সংশ্লেষণের মাধ্যমে গাছপালা সূর্যের আলোর সাহায্যে নিজেদের খাবার তৈরি করে। সালোক সংশ্লেষণে গাছপালা আলোর সাহায্যে বাতাসে থাকা কার্বন ডাইঅক্সাইড ও পানি জলীয় বাষ্পের মধ্যে বিক্রিয়া ঘটিয়ে গ্লুকোজ ও অক্সিজেন তৈরি করে। উৎপন্ন গ্লুকোজ গাছপালা বেড়ে ওঠার কাজে লাগে আর অক্সিজেন আমাদের প্রশ্বাসে কাজে লাগে। যেমন কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি, এখান থেকে যদি আলো হয়, আলো গ্লুকোজ ও অক্সিজেন, গ্লুকোজ ও অক্সিজেন এবং ক্লোরোফিল। এখন দেখো তাহলে দেখা যাচ্ছে যে সালোক সংশ্লেষণের উৎপন্ন পদার্থ অর্থাৎ গ্লুকোজ ও অক্সিজেন বিক্রিয়াকে পদার্থ কার্বন ডাইঅক্সাইড ও পানি থেকে সম্পূর্ণ আলাদা ও ভিন্নধর্মী। সে কারণে এটি রাসায়নিক পরিবর্তন, ভৌত পরিবর্তন নয়। দেখো যে পানি চক্রটি, পৃথিবীতে পানি তার এক উৎস থেকে অন্য উৎসে চক্রাকারে ঘুরে। সূর্যতাপ ভূপৃষ্ঠে অর্থাৎ পুকুর, খাল, বিল ও সমুদ্রের পানিকে জলীয় বাষ্পে পরিণত করে। জলীয় বাষ্প বায়ুমণ্ডলের উপর দিকে উঠে ঠান্ডা হয়ে ক্ষুদ্র পানিকণা পরিণত হয়। ক্ষুদ্র পানিকণা একত্র হয়ে আকাশে মেঘ হিসেবে ঘুরে বেড়ায়। মেঘের পানিগুলো একমাত্র একত্রিত হয়ে আকারে বড় হয়ে বিষরূপ মাটিতে পড়ে। মেঘের পানিকণাগুলো খুব বেশি ঠান্ডা হয়ে গেলে তা বরফে পরিণত হয়ে আবার শিলাবৃষ্টি হিসেবে পৃথিবীতে নেমে আসে। বৃষ্টির পানি গড়িয়ে গড়িয়ে পানির সাথে মিশে যায়। নদীর পানি প্রবাহিত হয়ে সমুদ্র পানিতে মিশে যায়। এভাবে ভূপৃষ্ঠ পানি থেকে জলীয় বাষ্প, জলীয় বাষ্প থেকে মেঘ, মেঘ থেকে বৃষ্টি হিসেবে পানি আবার ভূপৃষ্ঠে ফিরে আসে। বৃষ্টি পানি আবার গড়িয়ে গড়িয়ে নদী এবং সবশেষে সমুদ্রে ফিরে আসে। এভাবে পানি চক্রাকারে ঘুরে আসাকে পানি চক্র বলে। তারপর হচ্ছে বাষ্পীভবন, ঘনীভবন, কঠিনীভবন, কার্বন চক্র, অক্সিজেন চক্র, শিলা গঠন। শিলা হচ্ছে যে শিলা গঠন, শিলা তিন প্রকার, যেমন আগ্নেয় শিলা, পাললিক শিলা ও রূপান্তর শিলা। আমরা তোমাদের এই অধ্যায়টি বিস্তারিত মোটামুটি আমরা দেখে নিলাম যে এই অধ্যায়ের তোমাদের মূল বিষয়গুলো আমরা দেখে নিলাম। এখন আমরা দেখব যে তোমাদের এই অধ্যায়ের এ অধ্যায়ে তোমাদের এখন যে অনুশীলনীটি আছে সেটি আমরা সমাধান করব। তোমাদের বইয়ের ১২১ পৃষ্ঠায় অনুশীলনী সমাধান, শূন্যস্থান, সংক্ষিপ্ত এবং বহুনির্বাচনী প্রশ্নের সমাধানগুলো আমরা দেখব। চলো প্রথমে আমরা দেখে নেব যে শূন্যস্থান পূরণ করা। এখানে ৫টা প্রশ্ন আছে, আমরা এই ৫টাই সমাধান করব। ফুটন একটি ভৌত পরিবর্তন, এটি একটি ভৌত পরিবর্তন। ২ হচ্ছে চায়ে চিনি মেশানো একটি ভৌত পরিবর্তন। তারপর হচ্ছে ৩, কাগজ পোড়ানো একটি রাসায়নিক পরিবর্তন, কাগজ পোড়ানো একটি রাসায়নিক পরিবর্তন। ৪ হচ্ছে ঘনীভবন প্রক্রিয়া পানি চক্রের সাথে জড়িত, পানি চক্রের সাথে জড়িত। তারপর হচ্ছে ৫, চুনাপাথর একটি পাললিক শিলা। পাঁচের উত্তরটি হচ্ছে যে পাললিক শিলা। আমরা তোমাদের এখানে ৫টি প্রশ্নই শূন্যস্থান দেখে নিলাম। তারপর আমরা দেখব যে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে তোমাদের ৫টি প্রশ্ন আছে। প্রথমে আমরা দেখে নিব ১, ভৌত ও রাসায়নিক পরিবর্তন কাকে বলে, উদাহরণ দাও। চলো আমরা এই একের উত্তরটি দেখে নেই। একের উত্তরটি হচ্ছে যে ভৌত পরিবর্তন যে পরিবর্তনের ফলে সংশ্লিষ্ট পদার্থের অবস্থা বা আকারে আকৃতি পরিবর্তন ঘটে কিন্তু নতুন পদার্থের সৃষ্টি হয় না ও পদার্থের ধর্মের কোনো পরিবর্তন হয় না, তাদেরকে ভৌত পরিবর্তন বলা হয়। বরফ গলে পানি হওয়া, মোম গলে ইত্যাদি ভৌত পরিবর্তনের উদাহরণ। যেমন রাসায়নিক পরিবর্তন যে পরিবর্তনের ফলে এক বা একাধিক পদার্থ পরিবর্তিত হয়ে ভিন্নধর্মী নতুন পদার্থে পরিণত হয় সে পদার্থকে রাসায়নিক পরিবর্তন বলে। লোহায় মরিচা পড়ে অক্সিজেন ও হাইড্রোজেনের মাধ্যমে পানি সৃষ্টি ইত্যাদি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। আমরা তোমাদের এই ১ নং প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। তারপর দেখব ২, দহন কি, উদাহরণ সহ ব্যাখ্যা করো। চলো আমরা এই দুইয়ের উত্তরটিও দেখে নেই। দুইয়ের উত্তরটি হচ্ছে যে দহন কি উদাহরণ সহ ব্যাখ্যা হচ্ছে যে যে প্রক্রিয়া কোনো বস্তু বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তাপ শক্তি উৎপন্ন করে তাকে দহন বলে। উদাহরণ হচ্ছে মোম জ্বালালে আমরা দেখি যে কিছু মোম গলে গিয়ে নিচে জমা হয়, আবার কিছু মোম আগুনে পুড়ে যায়। এক্ষেত্রে মোমবাতি বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড ও পানিতে পরিণত হচ্ছে এবং সাথে সাথে আলো ও তাপ শক্তি উৎপন্ন করেছে। মোমবাতির এই পরিবর্তন অবশ্যই রাসায়নিক পরিবর্তন, কারণ এর ফলে মোমবাতির মোম সম্পূর্ণ ভিন্নধর্মী নতুন পদার্থ কার্বন ডাই অক্সাইড ও পানিতে পরিণত হচ্ছে। মোমের এই প্রজ্বলনে বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে আলো ও তাপ শক্তি উৎপন্ন করেছে, এটি হচ্ছে দহন। আমরা তোমাদের এই ২ নং প্রশ্নের সমাধানটিও দেখে নিলাম। তারপর দেখব ৩, চুলায় খড়ি বা গ্যাস পোড়ালে কোন ধরনের পরিবর্তন হয়, ভৌত না রাসায়নিক? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। আমরা তোমাদের এই ৩ নং প্রশ্নের সমাধানটি দেখে নেই যে ৩, তিনের উত্তরটি হচ্ছে যে চুলায় খড়ি বা গ্যাস পোড়ালে রাসায়নিক পরিবর্তন হয়। উত্তরপক্ষে যুক্তি হচ্ছে যে আমরা বাসাবাড়িতে চুলায় প্রাকৃতিক গ্যাস পুড়িয়ে যা খড়ি দিয়ে যে রান্না করি তা এক ধরনের দহন প্রক্রিয়া। এখানে গ্যাস বা খড়ি বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে প্রচুর তাপ শক্তি উৎপন্ন করে, যা আমরা খাবার রান্না করি। একইভাবে কয়লা বা কাঠ পোড়ানো দহন প্রক্রিয়া। দহন প্রক্রিয়া সবসময় রাসায়নিক পরিবর্তন, কেননা চুলায় খড়ি বা গ্যাস পোড়ালে রাসায়নিক পরিবর্তন হয়। এই পরিবর্তনে চুলা খড়ি বা গ্যাসের উৎপাদনে তথা অণুর গঠন পরিবর্তিত হয়ে সম্পূর্ণ নতুন অণুর সৃষ্টি হয়, যাকে পূর্বের অবস্থায় সহজে ফিরিয়ে আনা যায় না। আমরা তোমাদের এই 3 নং প্রশ্নের সমাধানটিও দেখে নিলাম। তারপর দেখবো আমরা 4, পানিচক্রের ঘনত্ব আলোচনা করো। চলো আমরা এই 4 নং প্রশ্নের সমাধানটিও দেখে নেই। 4 নং প্রশ্নের সমাধানটি হচ্ছে যে উদ্ভিদ ও প্রাণীর জীবনে পানিচক্রের গুরুত্ব অপরিসীম। পানির অপর নাম জীবন, কারণ পানি ছাড়া জীবন বাঁচাতে পারে না। পানি পরিবেশের মূল উপাদান। আবহাওয়ার উপর পানির প্রভাব অপরিসীম, কিন্তু পানি আমরা নিজেরা উৎপাদন করতে পারি না। পানি একটি প্রক্রিয়ার মাধ্যমে আমাদের ব্যবহার উপযোগী হয়। এই প্রক্রিয়াটি হচ্ছে পানিচক্র। পানিচক্রের মাধ্যমে নদী, নালা, খাল, বিল এবং ভূখণ্ড পানির উৎস পুনরায় পূরণ হয়। এটি জীবজগৎ এবং কৃষিকাজের জন্য প্রয়োজনীয় পানি সরবরাহ নিশ্চিত করে। পানিচক্র না থাকলে আমাদের বিশুদ্ধ পানি পানিচক্র না থাকলে আমরা বিশুদ্ধ পানি পেতাম না, ফলে মানুষ সহ সকল জীবের অস্তিত্ব বিলীন হয়ে যেত। তাই বলা যায় পানিচক্র মানব জীবনে একটি পরিবেশের ভারসাম্য রক্ষা অত্যাবশ্যক। আমরা তোমাদের এই 4 নং প্রশ্নের সমাধানটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা 5, অগ্নেয় শিলা, পাললিক শিলা ও রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য কি কি? চলো আমরা এই 5 নং প্রশ্নের সমাধানটিও দেখে নেই। 5 নং প্রশ্নের উত্তরটি হচ্ছে যে অগ্নেয় শিলার বৈশিষ্ট্যগুলো হলো যে অগ্নেয় শিলা সর্বপ্রথম সৃষ্টি হয়েছে। অগ্নেয় শিলায় কোনো স্তর নেই, যার কোনো একে অস্তরীভূত শিলা বলে। এ শিলা জীবাশ্মবিহীন উত্তপ্ত গলিত অবস্থায় হতে পারে। তাপ বিকিরণ করে এ জাতীয় শিলা কেলাসিত হয়। তারপর হচ্ছে পাললিক শিলা বৈশিষ্ট্য নিম্নরূপ। স্তরে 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 পলি সঞ্চিত হয়ে পাললিক শিলার সৃষ্টি হয়ে বলে এটি স্তর বিশিষ্ট শিলা। উদ্ভিদ ও প্রাণীর দেহার শেষে ও পলি সঞ্চিত হয়ে পাললিক শিলার সৃষ্টি হয়। তারপর হচ্ছে যে রূপান্তর শিলার বৈশিষ্ট্যগুলো হলো যে রূপান্তর শিলা তৈরি হয় অগ্নেয় বা পাললিক শিলা থেকে। তাপ ও রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে অগ্নেয় বা পাললিক শিলাকে রূপান্তরিত শিলায় পরিণত করা যায়। রূপান্তরিত শিলায় ধর্ম মূল শিলা থেকে আলাদা। এখন আমরা দেখে নেব যে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। 1, নিচের কোনটি রাসায়নিক পরিবর্তন? এই একের উত্তরটি হবে গ, সালোক সংশ্লেষণ।
২ নম্বর হচ্ছে পি ও কিউ এর ক্ষেত্রে প্রযোজ্য হলো, এই দুইয়ের উত্তরটি হচ্ছে গহ, এই সবগুলো, এই তিনটি। তারপর হচ্ছে ৩, নিচের উদ্দীপকের আলোকে ৩ ও ৪ নং এর প্রশ্নের উত্তর দাও। ৩ হচ্ছে উদ্দীপকে উল্লেখিত রূপান্তরিত শিলাটিতে অ্যাসিড প্রয়োগ করলে কোন গ্যাসটি উৎপন্ন হবে? এই ৩-এর উত্তরটি হচ্ছে খ। তারপর হচ্ছে ৪, উদ্দীপকে উল্লেখিত গ্রানাইট কোন ধরনের শিলা? এই ৪ উত্তরটি হচ্ছে ক, অগ্নেয়। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই একাদশ অধ্যায়ের অনুশীলনী শূন্যস্থান পূরণ করা এবং সংক্ষিপ্ত ও বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি আমরা দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব সৃজনশীল ১ এবং সৃজনশীল ২, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।